কেমন দেখায়। রাত এখন নয়টা বাজে, রাস্তায় মানুষ খুবই কম, খুবই কম। এটা সুন্দর মসজিদ, এখানে নামাজ পড়ে মাত্র বের হলাম। আর চুয়াডাঙ্গায় দর্শনে আসলে যে রেস্টুরেন্টে বেশি খাওয়া হয় তার নাম হলো আল্লাহদান রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটি মোটামুটি খাবার কোয়ালিটি ভালো। এই উপজেলাটি অনেক ছোট বাট উন্নত, ভালোই উন্নত। এটা দর্শনা সম্ভবত উপজেলা, জেলা না, জেলা চুয়াডাঙ্গা। এখানে একটা আওয়ামী লীগের বাড়ি ছিল, এই সাইডে আগুন দিয়ে সব পুড়িয়ে দিয়েছে। এটা উন্মুক্ত মঞ্চ, ফলের দোকান। এক নজরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাতের চুয়াডাঙ্গা দর্শনা। এটা আরেকটা বড় market, Bismillah cafe and restaurant. এটা সব বন্ধ হয়ে গিয়েছে রাত নয়টার মধ্যে। এখানে বেশি বেশিক্ষণ মার্কেট খোলা থাকে না রাতে, নয়টা দশটা তার ভিতরে প্রায় সব বন্ধ হয়ে যায়। এখানে আছে মিঠাই বাড়ি, আল্লাহদান রেস্টুরেন্ট মেইন যেটা, সেটা এখানে, ওটা ওদের আর একটি শাখা, আরও একটি মার্কেট। এখানে সুন্দর একটি গাছ রয়েছে, রাতে এই জন্য দেখা যাচ্ছে না বট গাছটা, অনেক ছায়া দেয়। নিরিবিলি শহর, শহর না উপজেলা, কিন্তু অনেক শহরের মতোই মনে হয়। একটা food court, food palace, decoration বেশ সুন্দরই মনে হচ্ছে। আর এই সারি সারি যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, এটা হলো কেরুর মার্কেট, নতুন মার্কেট করা হয়েছে। এটা হলো কেরুর যাওয়ার রোড, ছোট রোড, যাওয়া যায় কেরুতে। দোকান বন্ধ করে দিচ্ছে। আট কবর, এখানে কি আটটা কবর দেওয়া হয়েছে হয়েছিল কিনা কমেন্ট করে জানাবেন।
এই সেই রেস্টুরেন্টটি অনেক জাঁকজমকপূর্ণ। দেখেন কতগুলো বাইক এখানে আসছে।